بسم الله والحمد لله والصلاه والسلام على رسول الله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن الناس من يعجبك قوله في الحياه الدنيا ويشهد الله على ما في قلبه وهو الد الخصام فقال رسول الله صلى الله عليه وسلم ان اخوف ما اخاف على امتي আলী মুল্লিসান হউকামা কাল আলী বিশ্বব্যাপী মুসলিমদের এই ক্রান্তি লগ্নে খুব দুঃখ ও পরিতাপের সাথে একটি তিক্ত বিষয়ে কোরআন সন্নার আলোকে কিছু আলোচনা করতে আল্লাস ভাহানা হু তানার দরবারে তা অভিজ্ঞামনা করি তিনি যেন ইনসাফের সাথে এবং আমানতদারির সাথে দারিদিকভাবে এই প্রসঙ্গে কিছু আলোচনা করা তবে বেচি করেন আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হচ্ছে আলেমের প্রকার আলেম মানে কি হাদিস করলেই কি একজন আলেম আর আলেম হওয়ার পর সে যাই করুক সবই কি কি হালাল হারাম হারামের কোন বাদ বিচার নেই তিনি যা বলবেন তাই দিন নাকি একজন সাধারণ মানুষের জন্য দিনের যে বিধিবিধান তা একজন আলেমের ক্ষেত্রেও প্রযোজ্য এই বিষয়টা নিয়ে আমাদের সমাজে মারাত্মক রকমের ধর্ষা আছে কোন আলেম যদি কোরআন এবং সনার সুস্পষ্ট লঙ্ঘন করেন আর কেউ যদি সেটা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় অত্যন্ত আদবের সাথেও যদি বলে তো তাকে আলেম বিদ্দেশি টাক দেওয়া হয় এই ধোয়াশাটা কাটানোর জন্যই আজকে আমি এই প্রসঙ্গে খুব সামান্য কিছু আলোকপাত করার চেষ্টা করব কোরআন এর আলোকে ইনশা আল্লাহ কোরআন সন্ন্যার আলোকে আলেমিনের আঠারো নম আয়াতে আল্লাহ সোহানের সতর্ম আল্লাহ আল্লাহ সোহান নিজেই সাক্ষ্য দিচ্ছেন তিনি ছাড়া কোন ইহা নেই সাক্ষ্য দিচ্ছে একই কথার উপরে ওই সকল আহলে আলেম যারা সত্য এবং নিষ্ঠার উপরে কায়ম আছে এই জায়গায় আল্লাহ সোল আল্লাহ এবং ফেরজ তাদের পরেই এই উলুল আল মেক্কা ইমাম বিল সত্য সাহসী আলেম বা হকানি আলেমের স্থান দিয়েছেন এই হচ্ছে এক প্রকার আলেম আর দ্বিতীয় প্রকার আলেমের ব্যাপারে আল্লাহ সোহান

বিপদগামী আলেম যারা মুখ আল্লাহ এবং সমস্ত সৃষ্টি জগতের এদের নিরবত্তার সুযোগে ওলামায় তথা ভণ্ড আলেমদের অনুসরণের ফলে সমাজে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয় যে সহিংসতা সৃষ্টি হয় সেটার কারণে গোটা মাখল কষ্টের মধ্যে তাই তাদের ভবিষ্যৎ বৃষ্টির মতো এই সকল আলেমদের উপরে বর্ষিত কি থাকে তৃতীয় প্রকার আলেম কারা আরাফের একশো পঁচাত্তর এবং একশো ছিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ সুহান আলী সাক্ষর মাচ্ছেন পত্র আলী হিম তাদেরকে পড়িয়ে শুনিয়ে দেন না বা আল্লাহ আতাই না আয়া কিনা ওই সকল ব্যক্তিদের আলোচনা খবর যাদেরকে আমি আমার আয়াত তথা কোরআনের আলেম দিয়েছিলাম

এদেরকে টাকা দিয়ে ভাড়া করা যায় হাজার খানেক টাকা দিলে কাউকে কাফের বানায় দিবে আবার ওই কাফের যদি টাকা কয়েক টাকা বেশি দেয় তো জাগাই আপনাকে ধরবে না এদের সাথে দিন ধর্মের কোন সম্পর্ক নেই এদের সাথে ইহুদি পাদ্রীদের একটা মিল আছে সূরা জুমআহ পাকুমরায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুদসল মতলুযিন হুমিলুত تورাত ফুমলাম ইহমিলুহা ফমছালিল হমার ইহমিলু হিতারা যামুহাদদু জাই বস্থা নিয়ে একটা কালাচৌদে থাকে

আমার এনতে পর তোমাদের জন্য আমি সবচেয়ে বেশি যা ভয় করি তা হচ্ছে ওই সকল মনাফিক যারা আলি মল্লিস জবানের আলে হবে আমার মৃত্যুর পর তোমাদের উপর সবচেয়ে বেশি ভয় করছি ওই সব মোনাফিক বক্তার ব্যাপারে যারা সুন্দর করে গুছিয়ে মানুষের মাঝে নেপাল ছুঁয়ে দেয় এদের কথা খুব সুন্দর এদের কাজে হচ্ছে উম্মদকে ঝগড়া বিবাদ এবং দ্বন্দ্ব লিপ্ত করে দেওয়া এটা সোরাশো চার নম্বর আয়তাল্লাহ ছিলেন ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو ألد القصام 18 الدنيا الله سبحانه وتعالى سورة أعراف شكرا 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 مرأة المضي وإذ قالت أمة منهم لما تعيدون قوما الله مهلكهم أو معذبهم عذابا شديدا ورثاب الله سبحانه وتعالى جكو نشد كلن جد تمرشوني এই আসার পর উম্মত তিন ভাগে বিভক্ত হয়ে গেল এক নম্বর যারা উম্মতকে দাওয়াত দেওয়া শুরু করলো যে ভাই আল্লাহর বিধান লঙ্ঘন কর না দ্বিতীয় যারা আল্লাহর বিধান লঙ্ঘন করে নাই দাওয়াতও দেয় নাই বরং নিজেরা নিজেদের আমল নিয়ে ব্যস্ত ছিল তৃতীয় আল্লাহর বিধান লঙ্ঘন করেছে আল্লম মানাসু মাযকুরুবি তো যারা বারবার বিধান লঙ্ঘন করেছে তাদেরকে দাওয়াত দিতে দিতে যখন দাওয়াতের কোটা পূর্ণ হয়ে গেল আনজাইনাল্লাযিনা ইয়াহাওনা আনিসু আল্লাহ কে বাঁচানোর জন্য চেষ্টা করেছে আল্লাহ তাদেরকে বাঁচিয়ে দিয়েছেন তাদেরকে নিকৃষ্টতম শাস্তি দ্বারা আল্লাহ করে দিয়েছেন তাদের শ্রেণীর তিনটা আলোচনা হলো দুই শ্রেণীর মাঝখানে সেই শ্রেণীটা কই যারা সব জেনে বুঝে নিজেরা করেছে কিন্তু বিধান লঙ্ঘনকারীদেরকে সতর্ক করে নাই হিব্রু কিতাবে অনেকগুলো বর্ণনা এসেছে তার মধ্যে একটি বর্ণনা হচ্ছে ইমামদের মধ্যে اختلاف আছে যে তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন নাকি বাঁচিয়ে দিয়েছেন যদি ধ্বংস করে দিয়ে থাকেন আমাদের চিন্তা করা উচিত আমরা যারা এখনো মুখ বুঝে সব বুঝে উম্মতকে সতর্ক করা বাদ দিয়ে নিজ নিজ আমলে ব্যস্ত আছি আমাদের পরিণতি কি আগাব যখন চলে আসবে তখন কি আমরা বাঁচতে পারব আল্লাহ আমাদেরকে পথে তৌফিক দান করেন একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে আমরা এটা আছরের জমানা পার করছি ভালোর তুলনায় মন্দির ইসলাম অতি সত্তর এমন এক সময় চলে আসবে যখন ইসলামের নাম ছাড়া আর কোন কিছু বাকি থাকবে না একজন ব্যক্তি মুসলমান তার একমাত্র প্রমাণ হচ্ছে তার নাম তার জিন্দিগিতে ইসলামের কোন চিঠি থাকবে না এবং কোরআনে করি তার ছাপা ও ছাড়া আর কিছু থাকবে অর্থাৎ মুসলমান কোরআন পড়বে না কোরআনের অর্থ বুঝবে না হবে বহুতল বিশিষ্ট খারাপ ও মিনাল কিন্তু বাস্তবে এই মসজিদ গুলিতে কোন নোর থাকবে না কোন রোহানিয়া থাকবে না মসজিদে প্রবেশ করলে অন্তরে কোন প্রশান্তি আসবে না

অর্থাৎ আলেমদের থেকে যে ফেতনা গুলি আসবে পুরা জাতিকে গ্রাস করে সেই ফেতনার আজাদ যখন আবার নিপতিত হবে তখন তা ওলামাই দিকে হবে। খুব বাইরাকে শরীরের লক্ষণীয় আলেমরা হবে কত পার্সেন্ট আলেম এটা কিন্তু সাল্লাহ বলে নাই কেরামের মতানুসারে এখানে ওলামা ও হুম মতুল্লাহ বলার দ্বারা অধিকাংশ আলিমকে বোঝানো হয়েছে এখন প্রশ্ন হচ্ছে এই বিপদগামী আলেমদেরকে আমরা চিনব কিভাবে

মানুষকে বাধা দিবে বাধা দিচ্ছে আবার নিজেও মসজিদ আঘাত করছে নাজিদকে বিরান রাখার চেষ্টা করছে বাধা দিত নামাজ থেকে না পারে মসজিদুল নামাজ না পারে ঠিক সন্ধির দিন মসজিদে হারামে প্রবেশ করতে বাধা দিয়েছিল অর্থাৎ মক্কাই তার প্রবেশ করতে দেয়নি আলীজিদের হারামে প্রবেশ করতে না পারেন খেয়াল করে দেখবেন আজকেও এক শ্রেণীর আলেম ইমাম মুসলমানদেরকে মসজিদে বাধা দিচ্ছে সেই মক্কা কাফেরদের মতো যে আলেমের আচরণ কাফেরদের মতো হয় সে সেই না বিপদগামী খুব সহজেই নির্ণয় করা সম্ভব আরো একটা প্রমাণ করোনা পাকের মধ্যে আছেন আল্লাহ তার এসে ফছেন

এই জন্য বাধা সৃষ্টি করো ঝামেলা করো নবীজির বৈঠক ভাঙচার করার জন্য যা তার আশা করা যায় একদিন হয়তো নবীজির বাণী নবীজির চেষ্টা মেহামত ব্যর্থ হয়ে যাবে তোমরা জিতে যাবে কিন্তু বাস্তবে কি হয়েছে। নবীজির চেষ্টা ব্যর্থ হয়নি নবীজির সেই দিন এখনো আছে কেমন পর্যন্ত থাকবেন শাল কিন্তু যারা বাধা দিয়েছিল

পরে যান কিনা যদি দোগা করে ফেরত না আসে আজকাল মাইক পেলি এক শ্রেণীর ছাড়া আর কিছুই বলতে পারে না এটা শুধু আমাদের জমানায় না আলী আসালামের জমানাতেও নবীজি এবং তার সাবিদেরকে ওই জমানের মুশিব এরকম হুমকি ধুমকি দিত ভয় দেখানোর চেষ্টা করত আল্লাপ করারা দুইশো চোদ্দ নম্বর আয়ের সাত ফরমাচ্ছেন নাম হাসিফত তোমরা কি মনে করেছো অন্ততঃ করে জান্নাত এর চলায় জান্নাতে চলে যাবে ফুলের পাপড়ি বিছালো পথে চলে জান্নাতে চলে যাবে ওয়ালাম্মা ইয়াতিকুম মাছালুল্লাযীনা ফালাউ মিন ক্বাবলিকুম অততঃ তোমরা ওই সকল পরিস্থিতির মোকাবেলা করবে না যে সকল পরিস্থিতির মোকাবেলা করে তোমাদের পূর্ববর্তীরা জান্নাতে পৌঁছে গেছে পূর্ববর্তীদের উপরে কি কি হালত এসেছিল মাসাতুমুল বাসরা তাদের প্রত্যেককে মানসিক ভাবে প্রেসার দেওয়া হয়েছে হুমকি ধমকি দেওয়া হয়েছে ওয়া দাররা শারীরিক ভাবে আক্রমণ করা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে কত কিছু করা হয়েছে যেন অবস্থায় মাথার মধ্যে উঠে ভুরি নিক্ষেপ করা হয়েছে ওনার গায়ে পাথর নিখেপ করা হয়েছে শরীরের রক্তাক্ত করা হয়েছে ওয়াজুজিন গোই মতো তুরন্ত মাত্রা তুমি সব পরিস্থিতিতে সৃষ্টি করেছে যা সহ্য করতে না পেরে নবী এবং সাহাবী আল্লাহ সুবহানাহু ওয়া দরবারে এই আরতনাট করতে থাকলেন মাতা রাসুল্লাহ মাতা রাসুল্লাহ মাতা কখন আল্লাহ ক্ষমা করবেন কখন আল্লাহর সাহায্য আসবে কখন আল্লাহর সাহায্য আসবে আজকে দেখেন আপনারা সাত বছর দুই হাজার থেকে ২৪ পর্যন্ত নবীর জমানে সাবিদেরকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছিল সেভাবে নবীওয়ালা মেহনতকারীদেরকে কষ্ট দিয়ে আসছে তাদের দুই হাত যখন আসমানে চলে গেছে মাতা নসল্লাহ কখন আল্লাহর সাহায্য আসবে এই কথা যখন আসমানে চলে গেছে আপনারা ঠিকই অস্তিত্ব সংকটে বহর্ষণ করেছেন এই প্রসঙ্গে আমি পড়ে আসছি আমি আমার আলোচনা শেষ করি এই কয়েকটি আলামতির দ্বারা

তাদের নামাজ দেখলে তোমাদের নামাজকে তোমার তুচ্ছ মনে করবে এত সুন্দর করে তারা নামাজ পড়বে ও চেয়া লকুম্মার সামিম তাদের রোজা দেখলে তোমাদের রোজাকে তোমার তুচ্ছ মনে করবে ও আমা লকুমার তাদের আবাদত বন্দিগি চোখের পানি তাদের তাওয়াজ তাদের ভদ্রতা তাদের চলাফেরা সবকিছু সাহাবিদের চলা ফেরাচ্ছে আরো সুন্দর ছিল তাদের কথাবার্তায় অনেক বিনয় ছিল এমন আবাদতের দিক থেকে তারা সাহাবে কেরাম তো ছাড়িয়ে গিয়েছিল কিন্তু নবীজি সাল্লাম বলতেছেন তারা কোরআন পড়বে ঠিক কিন্তু এই কোরআন তাদের কণ্ঠনালী নিচে আসবে না অর্থাৎ শুধু গলা দিয়ে সুন্দর করে কোরআন করবে যেভাবে একবার তীর বের হয়ে গেলে আর কখনো ফিরে আসে না এরা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে যার ফেরত আসবে না খুব আফসোসের সাথে বলতে হয় আজকে যারা উম্মতকে বিভাজনের ট্যান্ডার নিয়েছেন তাদের চাল চলন বেশভূষা কথাবার্তা কোরআন হাদিস ইত্যাদি দেখলে কেউ কল্পনাও করতে পারবে না যে এই লোকগুলি বিপদগামী হতে পারে এই লোকগুলি উন্মতের এত বড় ক্ষতির কারণ হতে পারে কল্পনা করতে পারবে না ঠিক যেমন খারেজিদেরকে সাহাবাহিক প্রথমে চিনতে ব্যক্ত হয়েছিলেন আফসুসের সাথে বলতে হয় নবীজির জামানের কাফেররা যে কাজগুলি করত আজকে এই হাল জামানার কৌমি আলেমদের একটি বড় অংশ সেই কাজগুলি আঞ্জন দিয়ে আসছে

সেই নবীওয়ালা কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আপনারা কি ভাবছেন আপনাদের পূর্বপুরুষরা না জিতলেও আপনারা জিতে যাবেন নয় বরং কিভাবে থেকে মাত্র সাত বছরের ব্যবধানে আপনারা অস্তিত্ব সংকট থেকে অস্তিত্ব বিলীন হওয়ার দিকে ধাবিত হচ্ছে এটা আমি কোরআন এবং হাদিস্য একটু আলোচনা করতে চাই আনফালে ছত্রিশ সাত্রিশ আটত্রিশ এই তিন আয়োজনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ সাতছেন

আল্লাহ তখন চাপটা ধাপে এই সকল বাতিলদেরকে শাস্তি দিবেন এক বাতিলদেরকে আলাদা করবেন ঠিক যেমন আজকে মূল ধারা থেকে বিচ্যুত হয়ে একদল বিপদগামী হয়ে বিপদগামী করার চেষ্টা করছে দ্বিতীয় যে ধাপে আল্লাহ সহানা হুয়াটা তাদেরকে ধ্বংস করবেন সেটা হচ্ছে বাতিল যখন আলাদা হয়ে যাবে তখন বাতিলের সাথে বাতিল কে আলাদা গাই

অতীতে যা করেছে আল্লাহ তার সব মাফ করে দিবেন ও ইয়া যদি বিরত না হয় একই কাজ বারবার করে অর্থাৎ মাদক সুন্নতুল আউ্বালী তাহলে পূর্ববর্তী জাতিদেরকে আজ তামুদ কমেলুদ কমেনু ইত্যাদি যত কমকে ধ্বংস করা হয়েছে যে সংবিধানের যে আইনের যে ধারা যে উপধারা দিয়ে ধ্বংস করা হয়েছে তাদেরকে সেই সংবিধানের সেই ধারা উপধারা দিয়ে ধ্বংস করা হবে তাই আমি এই উগ্র এবং উদগ্র বিপদগামী আলেমদেরকে সবিনয় জিজ্ঞাসা করতে চাই বুকে হাত দিয়ে বলুন তো কাফেরদের মতো আপনারা যেভাবে মসজিদ থেকে মুসল্লিদেরকে বের করছেন কোরআন এবং হাদিসের মজমায় জোর ইস্তেমাকে বাধাগ্রস্ত করছেন মুসলিমদের রক্ত ঝরানোর হুমকি ধুমকি দিচ্ছেন পরে পায়ে পরে ঠকরা বাঁধানোর চেষ্টা করছেন নিজেদের এই সকল কুফরি কর্মকাণ্ডের মাধ্যমে সারা পৃথিবীর মুসলমানদের মুখে চুনকালি মাখছেন এত কিছুর পর বুকে হাত দিয়ে বলুন আপনারা কি সত্যি আলেন আপনাদের এসকল কর্মকাণ্ডকে প্রমাণ করে যে আপনাদের মধ্যে ন্যূনতম আল্লাহর ভয় আছে বরং এটি তো প্রমাণ করলেন আপনারাই এই যুগে খারে যে চেতনার ধারক এবং বাহক আপনারাই হাদিসে বর্ণিত আখেরি জমানার সুফিয়ানি আপনারা যতই মালহামত শাম কিংবা ইমাম মাহাদির কাফেলা ভুক্ত হওয়ার স্বপ্ন দেখুন না কেন দিন শেষে আপনাদের সকল স্বপ্ন দিবা স্বপ্নে পরিণত হবে তার দুইটি কারণ আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ উল্লেখ করতে পারি কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুহান আবু আকার ফরমাচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ বললাদিনা মাহু আশিদ্দা আলাল কুফা রুহানা উবাইন হবিজিৎ সাল্লা আল্লাহলামের সাথে যে সাহবাইকে নাম ছিলেন তাদের কঠোরতাও ছিল নম্রতাও ছিল সকল কঠোরতাকে তারা ব্যবহার করেছেন কাফেরদের বিরুদ্ধে আর নম্রতাকে ব্যবহার করেছেন পারস্পরিক আপনারা সকল কঠোরতা মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে ফেলেছেন এই যে দাওতাবলিগের সাথীদের বিরুদ্ধে ব্যবহার করেছেন চরমোনায়ের বিরুদ্ধে ব্যবহার করেছেন জামাত ইসলামের বিরুদ্ধে ব্যবহার করেছেন সন্নিদের বিরুদ্ধে ব্যবহার করেছেন সারা বাংলাদেশে আপনারা ছাড়া আপনাদের দৃষ্টিতে কেউ ভাব নাই এই যে কঠোরতা অপাত্রের খরচ করে ফেললেন এবার বলুন তো যদি কখনো তাগতের সামনে দাঁড়াইতে হয় তাগতের মোকাবেলায় আসতে হয় তখন মেয়ুমেয় করা ছাড়া কি করতে পারবেন কারণ কঠোরতার ডিব্বা তো খালি যা আছে তা হচ্ছে বিনয়ের যে ডিব্বা জীবনে কখনো এটা ব্যবহার করেন নাই একজন কাতারের সামনে গেলে সে বিনয়ের সাথে মিরুমেয়ু করা ছাড়া কি করতে পারবেন আপনারাই যে আখেরি জমানা কুখাতো থাকি এবং আপনার এই যে জমানার সবচেয়ে অকর্মণ্য সম্প্রদায় তার দ্বিতীয় প্রমাণ হচ্ছে বলেন তো পৃথিবীর কোন দায়িত্বের জন্য আপনারা ফিরবেন মসজিদ আর মাদ্রাসা ছাড়া আর কোন কাজটা আপনারা করতে পারবেন পৃথিবীর কোন কাজের নেতৃত্ব আপনাদের হাতে আছে বলেন বরং আপনাদেরকে মুস্তাবল করে তাড়িয়ে দিয়ে আল্লাহ সোহানবুয়া তালা গোটা পৃথিবীর প্রতিটি পরিচালকের দায়িত্বে গায়ের আলেমকে বসিয়ে রেখেছেন তাহলে কত শতাংশ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করেন আপনারা কত ক্ষুদ্র এরপরেও এত এত বাহাদুরি আচ্ছা আমি একটা কাছে জানতে চাই আপনারা তো আগামীতে নির্বাচন করার স্বপ্ন দেখছেন কখনো কি ভেবেছেন কথায় কথায় হুমকি ধুমকি কাফের ফতুয়া জ্বালাও পোড়াও রক্ত ঝরাও পুরা নদী রক্তে লাল করে দিব এসব কথা শুনে জনগণকে আপনাদেরকে ভোট দিতে সাহস করবে আবার তো ইসলামিক রাজনৈতিক দল আছে চোরমুনা এবং জামত ইসলামী থেকে কি আপনারা কিছু শিখতে পারেন না চোরমুনার আমির এবং নায়বের আমিরের বক্তব্য কত পরিশীলিত কত মেচিউর জামাত ইসলামের আমির পনেরো বছরের কোন ঠাসা একটি সংগঠনকে মাত্র তিন দিনের ব্যবধানে যেভাবে ঘুরিয়ে দাঁড় করিয়ে দিয়েছেন শুধুমাত্র নম্র ভাষা অনমনীয় স্বভাবের মাধ্যমে এগুলি কি কখনোই আপনারা ভাবেন না আপনাদের মাথায় কি এই প্রশ্নগুলি কখনোই ঘুরপাক খায় না যে তারা কেন পারে আমরা কেন পারি না বরং আপনাদের দৃষ্টিতে তো তারাও না হোক নিজেদেরকে হক প্রমাণ করার জন্য গায়ে পরে অন্যকে নাহক দাবি করার যে এক ট্রেডিশন আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে এটি পরিত্যাগ করতে না পারলে আপনারা ভাবছেন এমনি জনগণ আপনাদেরকে ভোট দিবে তাদের প্রতিনিধিত্ব করার জন্য আপনাদেরকে নির্বাচিত করবে কেন কোথায় কথায় মানুষকে নাহক হক বলেন আপনাদের কিসের ভয় আপনারা এরকম ভয় পাচ্ছেন যে কৌমিতে যারা দাওরা হারিস পরে নাই তারাও যদি জান্নাতে চলে যায় তাহলে আপনারা জান্নাতে সিট না পেয়ে জাহান্নামে চলে যেতে হবে এরকম বই পাচ্ছেন আপনারা এই বই থেকে কি সবাইকে পাইকারি হারে যার পাঠিয়ে দিয়ে নিজেরা নিজেদের জান্নাতকে কনফার্ম করার চেষ্টা করছেন আপনাদের কাছে কিনা বিজি সাল্লাহ আলী আসাল্লামের সেই হাজিজ পৌঁছে নাই যে প্রত্যেক ব্যক্তির জন্য জান্নাতে এবং জাহান নামে দুইটি করে সিট বরাদ্দ আছে যদি সে জাহান হয় তাহলে তার জান্নাতের সিটটা অপর মুমিনকে দিয়ে দেওয়া হয় আর যদি জান্নাতি হয় তাহলে তার জাহান নামের সিটটা অপর জাহান দিয়ে দেওয়া হয় এই হাজিজটা আপনার পড়েন নাই এর পরেও কোনো পায়ে পড়ে ঝগড়া করতে চায় আপনার কেন এত ঝগড়াটে কেন এত হিম শুটে কেন এত পুরোশ্রী এই সংকীর্ণতা থেকে কি বেরিয়ে আসা যায় না বাংলাদেশের মানুষ কিন্তু খুব রসিক দেখবেন আপনাদের ওয়াদ মাহফিল গুলিতে তিল ধরনের ঠাই থাকে না আপনাদের সাথে মিছিল করে স্লোগান দেয় কিন্তু নির্বাচনে ভোট দেয় না কারণ জনগণ খুব ভালো করে জানে ছি কান্না আর গাল ওয়াজ আর হুমকি ধুমকি দেওয়া ব্যক্তি কখনো সমাজে নেতৃত্ব দিতে পারে না এরা নেতৃত্বের অযোগ্য তাই ব্যালট যুদ্ধে তাদেরকে বারবারই বাংলাদেশের জনগণ পর্যটন করে আসছে সর্বশেষ ওলামায় বিনীত আরোপ করতে চাই আপনারা তো মুসজিদ মাদ্রাসা নিয়ে ভালোই ছিলেন সারা দেশে আপনাদের কার্যক্রম এবং জনসাধারণের সমর্থন ছিল চোখে পড়ার মতো এই সুখের দিনে কোন ভূতে আপনাদেরকে কি যে আপনারা এই ভয়াবহ অজাহাতি ফন্দের চোরাবালিতে আত্মহতি দিচ্ছেন অনুরোধ করবো আতব আসার পূর্বেই আপনারা বিপদগামী আলেমদের থেকে বারা ঘোষণা করুন দায়ী মুক্তি ঘোষণা করুন মানে এলমের পাপাচার থেকে বেরিয়ে আসুন অবস্থান পরিষ্কার করুন আপনারা খুব ভালো করে জানেন আদাব চলে আসার পর নবীদেরকেও আল্লাহ সুহানা হুয়া তা আল্লাহ দাওয়াত দেওয়ার সুযোগ দেন নেই ফেরাউনের চলে আসার আগেই মুক্তা আলী ইসলামকে বলা হয়েছে রাতের আধারেই তুমি আমার বান্দাদেরকে নিয়ে যাত্রা শুরু করো লুত আলী ইসলামকে বলা হয়েছিল

আজাবের আগে যে তোমার দিন কবুল করে নাই সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয় অতএব অবস্থা দৃষ্টি আজ এটা স্পষ্ট উম্মতের মাঝে বিভাজন সৃষ্টিকারী বিপদগামী আলেমদের উপর আজাব প্রত্যাশন্ন ইতিহাসের নিকৃষ্টতম আরেকটি কাল অধ্যায়ের সাক্ষী হতে যাচ্ছে এই উপমহাদেশ মাত্র দেড়শো বছর আগেও আঠারোশো সালে সিপাহী বিপ্লবের পর এই মহাদেশ এমনই আরেকটি ইতিহাসে সাক্ষী হয়েছিল গ্র্যান্ড ট্রাঙ্ক রোডে এমন কোনো গাছ ছিল না যে গাছের ডালে ডালে ওলামা একরামের লাশকে ঝুলানো হয়নি আরেকটু আগে যাই ছয়শো এবং সতেরো হিজরিতে বোখারা সমর কোন সহ আশপাশের পুরো এলমি নগরী সকল মুসলিমকে হত্যা করা হয়েছিল পুরো এলাকাকে বিরান ভূমি ঘোষণা করা হয়েছিল চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে গ্রানাডার পতন হয়েছিল স্পেনের করডোবার পতন করে মুসলিম নিধন নাদের সার নির্যাতন ইত্যাদি যুগে যুগে বিভিন্ন নামে ইতিহাস আমাদের উপর ফিরে এসেছে গতকাল ইয়াউমুদাবিলাহ বাইনান নাস কাল পরিক্রমায় ঠিক কালো দিন জানা আবার আমাদের মাঝে ফিরে না আসে তাই চলুন আমরা গুনাহ করি আমাদের কার্যক্রমকে হিসাব করি নিজের ইসলাহ এবং তরবিয়তের দিকে মনোনিবেশ করি নতুবা আল্লাহর বিধান অনিবার্য তাজমুল ইলমু ইনদাল্লাহ ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ জাযাকুমুল্লাহ খাইরান আসসালামু আলাইকুম